ওবেদে নামবো? হ্যাঁ, এবারে নামবো, ওবেদে নামবো, চলো চলো ওবেদে চলো।
মেলা কমিটির সদস্য আলোচনা আছে, দয়া করে আপনার অফিসে আসুন, আলোচনা আছে, জরুরি আলোচনা আছে। মেলা কমিটির সমস্ত সদস্যদের জানাচ্ছে, আপনারা মেলা কমিটির অফিসে আসুন, জরুরি আলোচনা আছে।
বড়দের তিন পিস প্যান্টি মাত্র নিরানব্বই টাকা, বাচ্চাদের তিন পিস গেঞ্জি প্যান্ট মাত্র নিরানব্বই টাকা, বাচ্চাদের তিন পিস স্যান্ডো গেঞ্জি মাত্র নিরানব্বই টাকা, লুঙ্গি পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, বড়দের তোয়ালে পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, বড়দের শার্ট পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, টি শার্ট পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, হাফ প্যান্ট পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, ট্রাউজার প্যান্ট পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা, কাপড় পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা। এছাড়া গৃহস্থের সকল প্রকার সরঞ্জাম পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা।
প্রথমে কি নেবো সেই দোকানে চলো, প্রথমে কি নেবো সেই দোকানে চলো গো। একটু ঘুরে নেবো নাকি?
নিরানব্বই টাকা। আর আর ভাবনা নয়, দাম মাত্র নিরানব্বই টাকা।
ছোট ছোট জিনিসকে তবুও একটু ইয়ে করো, নাহলে কি এক গায়ে কি দাম টামকে আগে একবার কইয়া যে পায়ে আসতে হবে, আগে সে কম্বল দোকান টোকানে যা দাম টাম করতে হবে, দাম টাম করার পরে আবার কম্বল দোকানকে কাই কোন দিকে বুঝছি।
সাইকেল স্ট্যান্ডের ম্যানেজার বাবুদের সঙ্গে
তোমার মা আছে কম্বল দোকান,
বাবা সাহেবের মন্দিরের পাশে একটি মানি ব্যাগ হারিয়ে গেছে। বাবা সাহেবের মন্দিরের পাশে একটি মানি ব্যাগ হারিয়ে গেছে। যদি কোনো যাত্রী
লোক মানি ব্যাগ পাইলে বা দিবে গুড়িয়া।
আপনাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
ওটাই তো শুধু ব্যাগের দোকান।
কাই গো কম্বল দোকান টোকান এই দোকান দোকান তো দেখতে পাওয়া যায়নি। এই তো কম্বল দোকান লোক নাকি দেখো দেখো কোনটা দেখো দেখো। আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, পাতলা সিঙ্গেলও না।
হুম,
দেখছু?
এটা দাম কিরকম?
এটা তো সিঙ্গেল গো, এটা সিঙ্গেল না? হ্যাঁ সিঙ্গেল।
ডবল ডবল বারোশো।
এটা ডবল।
দাম করুক, শোনা যাবে। ওজন কত আছে এগুলো? তিন কিলো। এটা এটা তিন কিলো হবে না, এটা আড়াই কিলো তাও হবে।
অন্য মাছ অন্য মাছ।
হ্যাঁ
বেশি ওজন না।
বৌমা কি কিনবো গো?
চল তাহলে পাঁচ পঁয়তাল্লিশশো টাকা দিবি হয়ে যায় লিলবা লিলে। হুম, হ্যাঁ, এ ওজন আমার ভারী না,
দাম কত করে
এ ওজন আমার বিক্রি।
কিলো? কত করে?
চারশো টাকা কেজি ছিল, এখন সাড়ে তিনশো টাকা করে লেগেছে।
সাড়ে তিনশো টাকা কিলো, তাই তো?
এগুলো হলো তিনশো টাকা কেজি। হ্যাঁ, তিনশো টাকা কেজি দেবো, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা করে দেবো।
না না, তুমি
আরে ওজন কত?
দাম কিন্তু প্রচুর করে, দাম তখন প্রচুর করে।
হুম, সাড়ে তিনশো টাকা কিলো মানে তিন কিলো যদি হয়।
তুমি যেরকম নেবো, তিন কেজি নিতে পারো, সাড়ে চার কেজি নিতে পারো, ছ কেজি নিতে পারো, তোমার যেরকম ইচ্ছা।
হ্যাঁ, পাঁচ। হুম, কত করে? না আমি না, এটা ও দিদি দামটা জিজ্ঞাসা করতে পারছি।
আর অন্য দেখে চলো, চাদর দেখতে কত লম্বা।
বারোশো তিরাশি টাকা হবে তোমার দামে, আর আমার দামে হলে তিনশো তিরিশ ইন্টু চার কেজি,
চার কেজি সাড়ে তিনশো।
দাদা
বুঝলে?
এই সময় মতো ইয়ে দোকান, ওটাই তো দাম জিজ্ঞাসা করতে হতো আগে। চব্বিশশো টাকা কত গেল? চলো কমা যাও, চলো।
আমি কি অমু কোথায়
দুশো তিরিশ টাকা এগুলা, একশো তিরিশ, হয়তো দুশো টাকা করে। সে দুশো,
ওইটি জিজ্ঞাসা করবো।
এগুলো দুশো পঞ্চাশ।
উলের চাদর দেখবো, উলের সাথে তোমার মাল দিতে বলে যা।
হ্যাঁ কতগুলির? চলো আরে চলো না, আরও তো আছে দোকান নাকি।
তোমার দাম কিরকম আছে গো? হ্যাঁ, ষোলোশো।
ওজন কতখানি আছে মনে হয়?
পাশে খয়েরি কালারটা ওর দাম অনেক দাম কি? হ্যাঁ,
একুশশো পঞ্চাশ।
উলা দেওয়ার দাম ঠিক করে কইব তো কম। বারোশো।
চলো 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 দেখি, চলো আইসা আরও দেখি না।
আগে এবারে বারোশো টাকা নিয়েছিল সেটা
ওই তো বারোশো টাকা করে তো সে এটা, সেটা তো বারোশো টাকা করলে ডবল মালটা যেটা দাম কইতে হবে, দাম কই।
তো কত? চলো যাব গো, যাব। ঝালারে কত দাম?
দশ টাকা চারটে। হ্যাঁ লে লো।
ওটা কি হবে আমার?
চলো চলো সাইড দাও,
মেলা লোক জিনিস করলে
চলো।
নাই দিতে লিবা দিতে টুপি লিচু কি
আমলকি নেবে, আমলকি।
মাত্র নিরানব্বই টাকায় সারা শপিং, হরেক মাল নিরানব্বই টাকা। ও দাদা, ও বৌদি, আমাদের দোকানে।